আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন দেশে ও দেশের বাইরে, সকলকে জানাই এসো জান্নাতের পেজের পক্ষ থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক শ্রোতা, একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার জন্য এসেছি। একটা প্রশ্ন প্রায় আসে, তাহলে এই রোজা অবস্থায় অতিরিক্ত ঘুমালে রোজার কোনো ক্ষতি হবে কিনা? দর্শক শ্রোতা, রোজা অবস্থায় অতিরিক্ত ঘুমালে রোজা ক্ষতি হবে না। তবে মাহে রমজান এটা খুবই গুরুত্বপূর্ণ মাস। এই মাসে যাতে সময় এর প্রতি খেয়াল রাখা হয়, সেই দিকে লক্ষ্য রাখা উচিত। তবে অতিরিক্ত ঘুমাতে যেয়ে যদি ফরজ নামাজ কাজা হয়ে যায়, সেটা কোনো মতেই ঠিক হবে না। দর্শক শ্রোতা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাহে রমজান মুমিনের জন্য গনিমত এবং মুনাফিকদের জন্য ক্ষতির কারণ। মাহে রমজান সময়কে মূল্যায়ন করে মুমিন বান্দা ইবাদত ও আর ইবাদতের শক্তি সঞ্চয় করবে এবং মুনাফিক সে অন্যের গীবত করে সে নিজেকেই ক্ষতি করবে। দর্শক শ্রোতা, আসলে মাহে রমজান এটা হচ্ছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। এই সেই রমজান মাস, যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে। মাহে রমজান বেশি বেশি কোরআন খতম করা উচিত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে বেশি বেশি কোরআন শোনাতেন, জিবরাইল আলাইহিস সালামও কোরআন শোনাতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এবং কি দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, তিনারা এই মাহে রমজানের সময়কে এত বেশি গুরুত্ব আরোপ করতেন, ইমফেসিস করতেন, এহতেমাম করতেন যে রমজানে তারা 60 খতম কোরআন ও ঈদের দিনে দুই খতম, মোট হচ্ছে প্রায় 62 খতম কোরআন শরীফ তারা খতম করতেন। দর্শক শ্রোতা, এই জন্য সময় অত্যন্ত মূল্যবান। আল ওয়াক্তু লা ইয়ান্তাজিরু লি আহাদিন, সময় কারোর জন্য অপেক্ষা করে না। সময়ের মূল্য অবশ্যই দিতে হবে। সময়ের মূল্য না দিলে পরবর্তীতে আফসোস করতে হবে। আল্লাহ পাক বলছেন, ফাইদা ফারাগতা ফানসাব, যখনই সময় পাবেন আপনার রবের ইবাদতে আত্মনিয়োগ করবেন। যে দুইটি বিষয় মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, তাহলে আসসিহাতু আল ফারাগ, সেটা হচ্ছে স্বাস্থ্য, সুস্বাস্থ্য এবং আল ফারাগ এবং অবসরতা, অর্থাৎ সময়কে মূল্যায়ন না করা এবং সুস্বাস্থ্যকে মূল্যায়ন না করার কারণে মানুষ পরকালে আফসোস করবে। হাদিসে বলা হয়েছে, কিছু মানুষ এক জায়গায় হলো, সেই এক জায়গায় যে সময়টা কাটালো ওই সময়টা যদি আল্লাহ পাকের জিকির না করা হয়, তেরাতন আলাইহিম, সেটা তাদের জন্য আফসোস এবং ধ্বংসের কারণ হবে। একজন মানুষ কিছু সময় মাসা, মানে কিছু সময় হাঁটলো, হাঁটা অবস্থায় যদি সে আল্লাহ পাকের জিকির না করে তার জন্য আফসোস এবং ধ্বংসের কারণ হবে। একজন মানুষ ঘুমন্ত অবস্থায় থাকলো, থাকা অবস্থায় যদি আল্লাহ পাকের জিকির না করে তাহলে তার জন্য ধ্বংস এবং আফসোসের কারণ হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাবাকাল মুফাররাদুন, একাকী নিঃসঙ্গ ব্যক্তিরা এগিয়ে গেল। সাহাবীগণ বললেন যে একাকী নিঃসঙ্গ ব্যক্তিরা বা কারা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আযাকিরুনাল্লাহ কাসীরা, যারা একাকী নিঃসঙ্গ থাকা অবস্থায় আল্লাহ পাকের বেশি বেশি জিকির করেছে। দর্শক শ্রোতা, আসলে আমাদের এই মাহে রমজানের সময়কে অবশ্যই বিশ্বাস করতে হবে, এর মূল্যায়ন করতে হবে। এই জন্য বেশি বেশি জিকির আজকার, বেশি বেশি তওবা ইস্তেগফার, বেশি বেশি দরুদ শরীফ, বেশি বেশি কোরআন খতম এবং বেশি বেশি সময়কে মূল্যায়ন করে ইবাদতের মধ্যে কাটিয়ে দেওয়া, এটাই আমাদের জন্য মাহে রমজানকে মূল্যায়ন করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক নসিব করেন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অন্যদের দেখার জন্য সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আজকের মতোই বিদায় নিচ্ছি। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি।
ধৈর্য ধরতে হবে।